আছে? কারণ তো বর্তমান যুগের যে নারী বা তোমার তিবান কেমন বসাক করার বা ভাবতে বাড়িতে রে, কোন মানুষ যদি চাকরি করে অফিসে যদি স্বামী যদি বড় স্যার হয়, MBA sir যদি হয়, তার স্বামী বউ জ্বালা দেখে স্বামী বাড়ি এসছে, কোনদিন কয় স্যার ভাত খাও, কয় যেরকম কয় স্যার মানাছিস, তাই খাসতে খা না খাসতে চলি যা, যেরকম ঠিক না ঠিক? বাবা সব জায়গায় স্যার হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, সব জায়গায় মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় উকিল সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, কাউন্সিলর সাহেব হওয়া যায়, মেম্বার সাহেব হওয়া যায়, বিডিপি সাহেব হওয়া যায়। অন্তত তোর বিবি কোনোদিন কয় ও প্রেসিডেন্ট সাহেব, কয় কোনোদিন কয় কোয়া মারাছিস? যে ডিজিটাল মার্কা নারী রে বাপ, তোমার তুই বসা করার কারো রাগ নাই রে বা। কয় বু তুই কোষ কালকে afsar molana আসছে বসাক পাড়া বউ দেখতো, স্বামী বাড়ি আসলে বলে স্বামীর সাথে দেখি হাসা খায়। আল্লাহ রসুল বলল ওয়া তাত বালাহা, নবী বললেন কোন একটা মেয়ে তার স্বামীর মন যদি জয় করতে পারে, রসুল হাদিস বললেন ওয়া জাউজুহা আনহা রাদিন, তার স্বামী যদি তারপরে রাজি খুশি হয়ে যায়, আমার রসুল বলল তাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। ও বাড়ির মা বোনেরা, বসাক পাড়ার মা বোনেরা, কালদোয়ার মা বোনেরা, আগমনী সেন্দ্রের মা বোনেরা, শুনে রাখো মা, মা গো, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা নবীজির দ্বিতীয় বিবি ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। রে মা, নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে যায়নব রাদিয়াল্লাহু তাআলা। মা নবীজির পাঁচতম বিবি ছিল মা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। রে মা, নবীজির ছয় নম্বর বিবি ছিল মা হযরতে উম্মা হাবিবা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল মারিয়া। নাই থাকবে। নবীজির যত স্ত্রী ছিল জীবনে নবীজির কলিজা কোনদিন কষ্ট দেয়নি, যেরকম সুবহানাল্লাহ। নবীজির একজন স্ত্রী ছিল, সব নারীদের থেকে একজন স্ত্রী ছিল, তিনি ছিল মদিনা রাষ্ট্রপতির মেয়ে, মদিনার খলিফা রাষ্ট্র হযরত আবু বকর দ্বিতীয় কন্যা হযরত মা আয়েশা সিদ্দিকা আম্মাজান, তিনি ছিল কোরআনের হাফেজা, জোরে কোন সুবহানাল্লাহ। আর বর্তমান সমাজের মেয়ে হইতে ঝগড়ির হাফেজা।
ঠিক না বিটি? ঠিক না? কি ঝগড়া করে রে বাপ, তো মাতি নাই রে বাপ। এক জায়গায় বু ছুট চুপ চুপ হতো জামা দেখছে, বিষ খোয়া জামা দেখা কি থাকতা আমার বউ কম ঝগড়ি নয়। দেখছেন, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। বু কালকে afsar molana আসি কি করছে বুকে, স্বামীর সাথে বলে আও করা খায়, হাসা খায়, স্বামী যদি খুশি হয় সে নারী বলে জান্নাত আগত যাবে। বু তুই কত এলে কথা হঠাৎ করে শুনি কলজে খায় থরথরে কাঁপে, 3 মাস থেকে আওয়াবে নাই মোর আছে না। বাবু সবার শুনবে তো তাও আও করো নি, বেচারা কত আফসোস করে মিসিং মিসিং হ্যাঁ বাবুর মা করে কেন, মুই তো বড় লোকের স্বামী তোকে শুনে দেয়, মোর মাও মরে গেছে, মোর বাবার সাথে আও করে নাই, তারে বেটি মুই মোর বাবুর থেকে মোর মা বেশি মানুষ ধুবড়ি দিলে মানুষ চেনে, মোর বাবু কাইও চেনে না জানি। তা বুঝিটা হোক, মুই মাঝে মাঝে কত বাবুর বাবুক ঢিকিয়েছ, নাকে টাকে ঢিকিয়ে বেশ একটা গুণ আছে। কালরা বাজার গিয়ে কাহু কয়নি, কত বাবা বউ যদি কাহু নাকে টাকে ঢিকে একদম কোনদিন কবে যে কাহু গুড়ি ফেলে দেয় কবে, তো বু কত গুড়ি শুনবো তুই গুণ আছে বেটা কাহু কয়। দিন ধরন waz শুনি আসি বু বল যে থরথরে কাঁপতে ধরছি, বেচরা waz শুনিও গেছে, ও মন খারাপ করে আসে। ফজর নামাজ ওই ঘর ওই ঘর তুমি এই ঘর করলো বু, যেই বেরিয়েছে বু তুই নিয়ে কবু দৌড়ি যে হাত ধরছ পাও ধরছ মাপ দিয়ে দিল বু, আজকে দিনত 5 বার ভাত খাও তো পেট ভরে না, তা কোনো ঝরঝরা হয়েছে। তুই মাপ নিস নাই, তুই মোর মাসির বেটি বোন হোস। ভাই সে মাঝে মাঝে কইছে তোর বুয়ো মোক লাথি গুড়ি গুড়ি ফেলে দে মাঝে মাঝে। তা মুই মাপ না, মোর মা মরে গেছে তবু মাপ নাই নাই, মোর মার ভয় মোর বাপ বাড়ি নেই বসাক পাড়া। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না বেঠি? বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেরকম ঠিক না বেটা?
বর্তমান যুগে ওয়াজ করি বাড়ি থেকে খালি বিড়িছ, স্কুল যায় বড় থেকে গাড়ি থেকে বাইক ধরে স্কুল যায়, বিড়ি দেহ 9টা পার হয়ে গেছে। আমার বাড়ির সামনে একটা মহিলা গুরুত্ব বানাচ্ছে, গেলে খাই গিয়ে সকালে দাঁড়িয়ে ইস কি সাধন সাজছে রে বাপ, মূলত এসি ভাড়া গাড়ি তাইলে যা মারলুম দিবে খাতাও করি খাড়া হলো, তোমরাও খাড়া হয়ে গেল। দেহওয়ালা আমার গ্রামে কাই ভাবি, কাই চাষি, কাই নানি, ভাবি পড়ে যান, ভাই মারা যাবা আজকে 12 বছর হল, এমন করে কোনদিন সাজিস নাই তুই। তোমার আলে মানুষ সেই খারাপ জানেন, আমরা ভিডিও দেখে আমার শখ নাই, দেখছেন উল্টে মুখে কয় তোমার ভিডিও দেখি বলে আমার শখ নাই, ভাবি ওটা কথা কম নাই, ভাই মারা যাওয়া 12 বছর হয়ে যায়, কোনোদিন ভাইয়ের সামনে আমি সাজিস নাই। হাই আল্লাহ সাধন রে বাপ, লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালিশ ঠোঁট পালিশ আরো কত পালিশ, হাটে তো অস্ট্রেলিয়া হাটি, কাশে তো আমেরিকার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি দাও, রাস্তা দিয়ে গেলে একদম যেদিকে নারী পথ ছাড়ি দেয় না, ধরে ঠিক না বেঠিক। ওয়াজ করবে গেছেন এই নভেম্বর মাসে কলকাতা, তার রিজার্ভেশন টিকিট উত্তরবঙ্গ ট্রেনের 7S 62 নম্বর সিট। তা উঠিয়ে দেহং শোক না সালাম দেয়, আব্বা ডাব্বা মিলে মোড়ে মুড়ি দান ঠিকই আছে। কিরে করে বাবা বাড়ি? হুজুর গোসাই কাইঙ্গা ফকড়ে গেলা। ভাই বাবা মসজিদ ছাড়ি দাও তুমি শতং, কালকে আমি কলকাতা 7টা পৌঁছে। তা দেহং শোক না সব ব্যস্ত হয়ে আছে, একটা না কোনো ব্যস্ত না, কানত একটা হেডফোন লাগিয়ে দিয়ে কি যে শুনবে নাকছে, নিজের সরু নিজে ঢুকবে নাকছে, গান যে কি দিচ্ছে ওর ঠিক দেখবি না। ভাইরা বাবা তোমার জান করে রে। হুজুর বাঙালোরা জানো বাবা রে, তুই বাঙাল তোর প্যান কেড়ে ফাড়া, গোটা চড়ুতে ফাড়া, এখান থেকে গোটা চড়ু দেখা যায়, এটা প্যান তো ফোসকা ফোসকা। বাবা লিখ ফাড়ি ধরি আসলেন বাড়িতে গিয়ে, তোমার আলেমান বোঝেন এলে প্যানের গুণ তোমরা বোঝেন, ঠিক থাকো। না বাবা লিখি কিনি পাওয়া যায় না কাই ভাই কেমনে দেয় ত্যাং কথা কন। বাবা ওই প্যান্টটা একটা গুণ আছে রে বাপ, দেখতে ওই প্যান্ট যাই পিনছে রে বা, যদি খাড়া হচ্ছে ওই প্যান্টটা গুণ কি জানে, খালি নিচ পায়ে টানে, কয় নামো নামো। যদি বাবা একবার খাড়া হয়ে ছাপড়িছে রে বাপ, শিলিগুড়ির টান গোটা দেখা যায়। খারাপ করলুম, জোরে কন খারাপ করলুম, মনটাকে 5 টাকা মার এক শট। আব্বা কেন কথাটা বললাম? বাবা তুই মুসলমানের ছেলে হয়ে ওই পরনের প্যান্টটা তোর জন্য না, খ্রিস্টানরা বুদ্ধি করলো মুসলমানের ছেলেগুলোকে লাঙ্গায় বাড়ি করতে হবে, মুসলমানের ছেলে হায়া শরম নষ্ট করে দিবে, মুসলমানের ছেলে হয়ে বাবা এমন প্যান্ট পেন, বাড়ির মধ্যে তোর ছোট বোনটা আছে, বাড়ির মধ্যে তোর ভাবি জানটা আছে, বাড়ির মধ্যে তোর বড় বুবু জানটা আছে। যুবক তোর পরিলের অঙ্গ যদি পিছন তাকে দেখা যায়, তোর পরিবেশটা কোনোদিন হবে না ভালো, তোর ছোট ভাই পরিবর্তন হবে না, তোর ভাগিনা পরিবর্তন হবে না, তোর ভাতিজা পরিবর্তন হবে না। আল্লাহ রসুল বলল, যার হায়া নাই শরম নাই আর ঈমান নাই। আল হায়া সুবাতুল মিনাল ঈমান, যার হায়া নাই শরম নাই তার ঈমান নাই। যুবক রে, কেন বাবা তুই ওই পরনে প্যান্টটা পেলো? আমি তো বলি নাই তুমি প্যান্ট না পেলো। তোমার অঙ্গ যদি পরপুরুষে দেখে বাবা, সমাজের সব যুবক পরিবর্তন হবে না। তুমি এমন পোশাক পরে কলেজে যাও, তোমার ফার্স্টে দেখি সমাজ পরিবর্তন হয়ে যাবে। আমার চাচা এমন প্যান্ট পিচ্ছে রে, আমার চাচার সর্ব অঙ্গ সব ঢাকা ছিল। যেরকম সুবহানাল্লাহ। ও মা বোনেরা, আমার সোনাস্থান মা বোনেরা গো, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়ির দিকে চলে আসলেন। আসিয়া দেখে বিবিরা সবাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে। একজন বিবি কোনো কাজ করে না, একাই বসে আছে। রসুল বলল, ও বিবি রে, সবাই বাড়ির কাজ করে, তুমি কেন কাজ করো না? কন্ত বাবা, যার একটা বউ আছে, যার দুইটা বউ আছে, তোমরা শুনে কর রহিমদের কি সুখ হলে বাপ কে বাবরে নিকে করি দুইটে বউ হইল, একজন মাথা টেপে একজন ঠ্যাং টেপে। রহিমতি পুষ করি দেহি তুমি বাড়ি আসবে সাহস পায় না। ঠিক না ঠিক? কে বাড়ি না যাস কে ভাই রে, কোন দিকে করে করুন ভাই, এলাম কাল রাত ঘুমিয়ে খাবে কে? একজন বেহি ধরিয়াছে, একজন দা ধরিয়াছে, শান্তি আছে। হ্যাঁ, বিশ্ব নবী রসুল বলল, আয়েশা, সবাই কাজে ব্যস্ত ব্যস্ত, তুমি কেন কাজ করো না এখনো? এই সংসারে দায়িত্বটা তো তোর আয়েশা রে। আয়েশা, তুমি এখনো কেন কাজ করো না? হযরতে মাই সাম্মাজন বলছে, হুজুর আমি প্রতিদিন কাজের মধ্যে ব্যস্ত থাকি, আজকের দিনটা আমি কাজ করি নাই তোমার অপেক্ষায়। নবী বলল, কিসের অপেক্ষায়? আ নবী গো, আজকে আমার আয়েশার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে আমি আজকে তোমার কাছে কাজটা চাই কি, আমার হাত দুইটা দিয়ে তোমার আমি গোসল করে দেওয়া কাজটা চাই। জোরে হুন সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা, আমাকে তুই গোসল করে দিবি, তোকে ভালো লাগবে? হ্যাঁ গো নবী, আমাকে বড় ভালো লাগবে। নবী বলে, আয়েশা রে, তোকে যদি ভালো লাগে আমি নবী বারণ করতেও পারি না।
কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি বাড়িতে কোনদিন যদি কয়, বিবি রে সারাদিন অফিসের ব্যস্ত আছেন, পিঠি খালি চুলকে বলে বোঝা দলা হয়েছে নি, একটু ঘষি দেবো নাকি? ঘষা তো দূরের কথা, বিবির একটু পানি ঝুঁকিয়ে দেবো নাকি? হায় রে বিবি, এমন করঞ্জলি বিবি রে বাপ, স্বামী গেলে একদম নারী আছে রে বাবা, মাগুর মাছের মতো গুদগুদায়। তোমার জায়গা নাই, ঝাপসে বাড়ির নাই বাবা, ঝাপসে বাড়িতেই বসাক বাড়ার নাই। কত নারী আছে রে, স্বামী গেলে তার জ্বালাতে বাড়ি থাকতে হয় না। ও মা বোনেরা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে, রসুল বলল, ওই স্বামীর কাছে তুমি সামনে যেয়া দাঁড়াও, একটা মুস্কি হাসি দিয়া ওয়াজাউজুহা আনহা রাদিন, তার স্বামীর মনটা যদি তুমি জয় করতে পারো রে মা, আমার রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই নারীটা সর্বপ্রথম জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী তোমার জায়গা বোঝা আছে, কত স্বামী বাড়ি গেলে কোনোদিন গাও ঘষে দেয় নাকি? ঘষে দেয়? ঘষা মানাছিস? যদি কালে বালে জোর করি ঘষে দেয়, ঘষে এক পায়ে দেয় এক পায়ে, এমন ঘষণ ঘষে তাতে মাইও নগাচ্ছে, এসে লম্বা লম্বা মারছে ঠেলা, পিঠের বাঁকড়াকে মাও উঠছে। আরে কি করলু তুই? মরেন না মরেন না, ঘষণ ঘষি যান, যেরকম ঠিক না ঠিক। মা বোনের আম্মারা কতগুলো চিন্তা ভাবনা করে নেবেন। হযরতে মা আয়েশা যখন পারমিশনটা নবীজির গোসলের পেয়ে গেলেন, আয়েশা এত আনন্দ, এত খুশি আল্লাহর দরবারে, আল্লাহ আমি আয়েশা এত ভাগ্যবতী নারী আল্লাহ, আজকে আমি বিশ্ব নবীকে আমি নিজ হাত দিয়ে গোসলের দায়িত্ব পেয়ে গেলাম। আয়েশা দুই মস্ক পানি আনিয়া ওই জলচকির কাছে আনিয়া রাসূলুল্লাহকে বসাইয়া দিয়া আয়েশা নবীজির গার মধ্যে পানি ঢালি ঢালি দেয়। আয়েশা মনে মনে বলে, আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী আল্লাহ, আজকে আমার হাত দুইটে দিয়া আমি রসুলের গা মোবারকটা বলা শক্তি পেয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আয়েশা এমন খুশি, এত আনন্দ। আয়েশা যখন নবীর গায়ে পানি ঢালি দেয়, ওই পানিগুলো জলচকির থেকে নিচের দিকে গড়িয়ে গড়িয়ে যায়। ওই পানিগুলো যখন যায় মাটি নরম হয়ে যায় গো, সামনের জলচকির পায়াটা দাবিয়ে যায় গো। আমার রসুল দেখলো সামনের পায়া না মাটিতে নামিয়ে গেল। আমার নবী আস্তে করে পিছন দিয়ে একটু সরে বসলেন। আয়েশা আনন্দ খেয়াল করে নাই, সামনের পায়া যখন ভস্ম হয়ে গেছে, আয়েশা ডান দিকের পাটা ওই জলচকির পায়া নিচের দিকে গেছে। আয়েশা খেয়াল করে নাই, নবীজি যখন দেখলো পিছন তাকাও পায়া দাবিয়ে যায়, আমার নবী তখন সামনের দিকে গিয়ে বসে, আগার সাথে বসে সাথে রে আয়েশা আম্মা ধরে ডান দিকের বড় আঙুলটা ওই জলচকির পায়া নিচে আটকিয়ে যায়। আয়েশা একটা শব্দ করে নাই, একটা শব্দ পর্যন্ত করে নাই। আয়েশা গোসল দিয়াছে, আয়েশা গোসলে নবীজি বড় খুশি। নবী লক্ষ্য করি দেখে রে, আমার গোসলের পানি দিয়ে এত রক্তর ঝর্ণা কেন যায়? নবী বলে, আয়েশা, আমি নবী জীবনে একাই কত গোসল দিয়েছিলাম, কোনদিন আমি আমার গোসলের পানিতে রক্ত দেখি নাই রে আয়েশা। আজকে তুমি আমার গোসল দিতেছো, আমার গোসলের পানি দিয়ে রক্তর ঝর্ণা কেন যায়? আয়েশা কথাও বলে না, খালি গোসল দিয়ে দেয়। নবী বলে রে, এতখান আয়েশা এত আনন্দ, এখনো কেন আনন্দ না করে গোসল দেয়? আমার নবীজির মুখটা আয়েশার মুখের দিকে তাকায়া দেখা শুরু করলেন। নবী।